নমস্কার।
নমস্কার নমস্কার বন্ধুরা, সকলকে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সকলেই ভালো আছেন।
একটা কাটুক
তো আজকে যে ব্লগটা নিয়ে এসেছি মানে নিউ স্টার ছৌ ডান্স গ্রুপ, মাননীয় গ্রুপ লিডার মাননীয় Debashis Das, উনার পার্টিতে আমরা <laughs> মানে চলে যাব আমরা আজকে মহারাষ্ট্র।
এ এটা দেখো,
তো আমরা এখন প্রায় এখন বাজে মোটামুটি ওই বারোটা পনেরো, হ্যাঁ রাত্রি বারোটা পনেরো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
তো একটার সময় আমাদের একটার সময় আমাদের ট্রেন আছে।
এটা কি
তো আমরা সবাই এখন এই পুরুলিয়া পুরুলিয়া স্টেশনে আমরা সবাই উপস্থিত হয়েছি। তো আপনাদেরকে দেখাবো মানে কে কে আমরা আছি, মানে আমরা কে কে আছি, হ্যাঁ সবাইকে আপনাদেরকে দেখাবো।
এই পোস্ট কর।
তো আপনারা সবাই সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমরা মানে যে স্টেশন আমাদের সব সময় মানে ভিড়ে মানে গোহাতে থাকে, সেই স্টেশনটা এখন একবারেই ফাঁকা হয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটাও লোকজন নাই, হ্যাঁ মানে আছে দু একজন সেরকম, কিন্তু নাই বলা চলে। তো আপনারাকে দেখাচ্ছি আমরা
ভাই ভালো আছি।
কে কে আছি, আপনারা সবাই সঙ্গে থাক। তো দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কাকা আছে, কি বলে যে যে কাকু আমাদের দুর্গার মানে চরিত্রে অভিনয় করে সেই কাকু আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সামানপত্রগুলা, আরও মুখোশ টুখোশগুলা ওইদিকে আছে। তো আপনারা আরেকটা এই যে এই গলিটা এটা দেখতে পাচ্ছেন, কিন্তু এদিকে আমাদের ওইদিকে আসছে আমাদের এই লোকজন ওইগুলা। আর এদিকে দাদা আছে, দাদা কিছু হ্যাঁ।
নমস্কার। আজকে আমরা পুরুলিয়া নিউ স্টার ছৌ ডান্স গ্রুপের পক্ষ থেকে আমরা মহারাষ্ট্রের এক জায়গাতে যাচ্ছি ছৌ প্রোগ্রাম করার জন্য। আজকে আমাদের ট্রেন মোটামুটি রাত একটা নাগাদ আমাদের পুরুলিয়া স্টেশনে পৌঁছাবে। সেই ট্রেনে আমরা চলে যাব। তারপরে সবাই আশীর্বাদ দেবেন যেমন আমরা ভালোভাবে ছৌ নৃত্য সেখানে প্রদর্শন করতে পারি, ওখানকার দর্শককে যাতে আমরা মন এনজয় করতে পারি। সকলে আশীর্বাদ দিবেন এ বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো দেখতে পাচ্ছেন এদিকে আমাদের মুখোশগুলা, আজকে কিন্তু একটা আমাদের খুব সুন্দর মুখোশ মুখোশ মানে আজকে নতুন মানে অর্ডার অর্ডার করা হয়েছে, মানে সবগুলাই নতুন বটে। দাদা কোন মুখোশটা পুরানো আছে একটা আজকে?
না, আজকে কিন্তু এই আমার চোখের মানে যেটা একবারেই মানে আমার মনটাকে মানে কেড়ে নিয়েছে, সেটা হলো কার্তিকের মুখোশটা। মানে এত সুন্দর, মানে প্লাস্টিকের ভিতরে আছে, প্লাস্টিকটা পুরানো, ওর জন্য মানে কিছু মানে একটুকু মানে নতুনটা কম বোঝাচ্ছে, কিন্তু এই মুখোশটা এত সুন্দর লাগছে না। তো বন্ধুরা কি বলবেন, আমরা তো সেই মানে রাতে আমরা মোটামুটি গাড়িটা আমাদের একটার সময় ছিল, সেই লেটের কারণে গাড়িটা একেবারে চারটার সময় এসেছিলো। তো ভোরবেলা আমরা চারটার সময় চাপিয়েছিলি। তো আমরা এখন পৌঁছে গেছি ধারুয়াডি, সেটা উড়িষ্যা বর্ডারের মধ্যে পড়ছে। মানে আমরা রাউরকেলা রাউরকেলা থেকে পায়রাই গেছি, বুঝলেন তো। রাউল রাউরকেলা থেকে অনেকটা মানে পার হয়ে গেছি। তো আমরা এখন এই ধারুয়াডি বলে একটা স্টেশন, ওইখানে আমরা মানে পৌঁছেছি। তো আমরা প্রায় এখন বিকাল হয়ে গেল মোটামুটি, এখন টাইম মানে পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজছে আর কি। তো কাল কতক্ষণে পৌঁছি মানে আমাদের কোনো মানে গ্যারেন্টি নাই, হ্যাঁ, কারণ ট্রেনটা একটু লেটে লেটে চলছে। আর এই ট্রেনটা আমাদের তো মানে এই ট্রেনটা দাঁড়াও আমি ট্রেনটা আমাদের যেখানে আমরা বুকিং মানে যেখানে আমরা ছৌ নাচটা আমরা করতে যাচ্ছি মহারাষ্ট্র, মানে এই ট্রেনটাই আমাদের মানে কলকাতার এই অনেক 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 জায়গার শুধু শিল্পীরা যাচ্ছে। এই ট্রেনটা কোনো এরকম মানে প্যাসেঞ্জার ই লয়, মানে যেখানে আমরা বুকিং করেছে, মানে শুধু এখানে প্রোগ্রামের সবাই প্রোগ্রামের সব শিল্পীরাই আমরা যাচ্ছি এই ট্রেনটার মধ্যে।
বলে দে বলে দে বলে দে।
তো আমরা চাপবো, কারণ হর্ন দিয়ে দিয়েছে গাড়ি, আমরা এখন চাপছি। এই ট্রেনটা শুধু আমাদের পার্সোনাল মানে এই শিল্পীদের জন্যেই বুকিং করা হয়েছে, কারণ আমরা খবর আগে পেয়েছি। আর তার মধ্যে আমাদের একজন এই গাড়ির যিনি রেল চালক, উনি মানে সেই লেটের কারণে এই আমরা একটু আগে দিকে মানে যাওয়া হয়েছিল, তখন ওনার সাথে একটু গল্প সল্প করা হইলো, তখন পুরা ব্যাপারটা বুঝতে পারলি।
এই রাউরকেলার আগে এই ঝারসুগুড়া কাল দাঁড়া কখনো কখন আর কাল দুপুর পৌঁছে যায় ট্রেনটা,
তা দেবাশিসদা উনি আগেই জানেন যে এই ট্রেনটা শুধু আমাদের জন্যে, শুধু শিল্পীদের জন্যেই বুকিং করা আছে।
কাল দুপুরে পৌঁছে গেছে ট্রেন।
শুধু ছৌ শিল্পী নয়, অনেক অনেক শিল্পী আছে কলকাতার, মুর্শিদাবাদ,
হলে লে লে লে
চলছে ট্রেনটা কাল রাত একটার সময়
লে নয়া যাচ্ছে মোবাইল।
হ্যাঁ, অনেক অনেক জায়গার শিল্পী আছে।
ট্রেনটা আসছিল, সাড়ে তিনটায় এলো।
তো আমি আপনাকে আরেকবার দেখাচ্ছি আমাদের সব শিল্পীরা কীরকম অবস্থায় আছে। তো চলুন আমি ভাই এই খুঁড়া থেকে ক্যামেরাটা নিয়ে নিব আর আমাদের শিল্পীরাকে দেখাবো ওরা কে কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা আমাদের গাড়ি একেবারে ছাড়িয়ে দিয়েছে। আর তো আমরা এখন এই যে স্টেশনটার নাম করলি, ওই স্টেশন থেকে আমরা মানে গাড়ি ছাড়িয়ে দিল, আমরা সবাই চাপে গেছি। আমাদের এদিকে ভাগবতদা ঘুমায় আছে, এদিকে মহাবীরদা আছে, আর রাজেশ দা আছে, আর ওইদিকে আমাদের গুরু লিডার মাননীয় দেবাশিস দাস উনিও আছেন। ওনার প্রচেষ্টায় আজ আমরা এইখানে মানে আসতে পেরেছি, আমরা যাচ্ছি আজ। মানে এরকম ট্রেনে কবো যাই না যে আমাদের জন্যই স্পেশালভাবে গোটা ট্রেনটা বুকিং করা হয়েছে। হ্যাঁ, তো দাদাকে বলবো,
পিরিতি লাগেছে রং তোরে সঙ্গে আছে, পিরিতি লাগেছে রং তোরে সঙ্গে আছে।
তো এই কি বলে, আমি দাদাকে কিছু বলার জন্য বলবো, দাদা মানে কিছু দর্শককে কিছু বলুন।
বড় ভাই, বড় ভাই আসুন।
কি বলবো, খুব আনন্দ করে যাওয়া হচ্ছে। তবে একটু ট্রেনটা হালকা মানে কম স্পিডে চলছে, সেই কারণে একটু লেট হচ্ছে।
হ্যাঁ,
আর লেট মানে ছোটোখাটো লেট নাই, ভালো লেট, মোটামুটি দশ বারো ঘন্টা লেট হয়েছে।
লাইভ করছো নাকি দেবাশিস?
তো সেই জন্যে
লাইভ করছো?
তো সেই কারণে একটুকু মানে মনের যে মনোবল, সেই জোশটা একটু কম মানে করছে। বিশেষ করে আমরা পুরুলিয়ার লোক তো সবসময় খোলামেলা জায়গাতেই থাকতে অভ্যস্ত। হ্যাঁ, তো সেইটা একটু অসুবিধা হচ্ছে, এক জায়গাতে বন্দি করে রেখে দেওয়ার মতন হয়ে গেছে। শুধুমাত্র এই বগি ওই বগি যাওয়া হচ্ছে। তবে একটাই মানে এই মানে এই অবস্থার মধ্যেও একটা ভালো ভালো খবর যে এই ট্রেনটা শুধুমাত্র আমাদের আর্টিস্টদের জন্যেই মানে বুক করা হয়েছে। তো সেইখানে যে অনুষ্ঠানটা হবে সেটা একটা কেন্দ্র সরকারের অনুষ্ঠান হবে। তো সেইখানটা যারা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের জন্যেই হাওড়া থেকে নাগপুর পর্যন্ত ট্রেনটা বুক করে দেওয়া হয়েছে। তো সেই ট্রেনে যাচ্ছি, মোটামুটি এখন সন্ধ্যা হতে চলেছে। এই সময় আমাদের পৌঁছে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত লেট হয়ে যাওয়ার জন্যে এখনও আমরা মানে যেতে পারিনি অত দূর। তো আর কি বলবো, ভালো লাগছে মোটামুটি। মানে এই সময় আমরা মানে মনে মনে যে যে সময়টা মানে যে যাচ্ছি, এই সময় ঠান্ডাটা জাস্ট পড়েছে। তো আমরা মনে মনে ভাবতেছিলি যে এই সময় একটা প্রোগ্রাম যদি হয়তো দূর দিকে ট্রেনে যাওয়া, তো সেই আশাটা পূর্ণ হয়েছে। কাল রাতের বেলা আমরা অনেক রাতে এসেছি স্টেশনে। হ্যাঁ, রাত তিনটে সাড়ে তিনটার সময় ট্রেনটা এসেছে হাওড়া থেকে। তো তারপরে ট্রেনে উঠে ঘুম হয়েছে, আর সারাদিন এরকম গল্প সল্প করতে করতে যাওয়া হয়েছে। তো দেখা যাক প্রোগ্রামটা কেমন হয়, দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, নমস্কার, আর কোনো বলছি না।
ধন্যবাদ দাদাকে। হ্যাঁ, কারণ ওনার প্রচেষ্টায় আজ আমরা এত দূর প্রোগ্রাম করতে যাচ্ছি, তো ওনার চরণে শতকোটি প্রণাম জানাই আমি। আর এই আমার দু এক কথা বলার জন্য। আর এদিকে আমাদের আমাদের ম্যানেজার
বড় ভাই নমস্কার।
জিতেন দা আছে, আমাদের যে পার্টির ম্যানেজার। তো দাদা নমস্কার, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
তো আজকে তো মানে আমরা তো যাচ্ছি এত দূর, মানে আমি তো মানে এরকম প্রথম যাচ্ছি যে আমি জানিছিলি নাই যে মানে ট্রেনটা শুধু এই শিল্পীদের জন্য গোটা ট্রেনটা বুকিং করা আছে। তো এইটা শুনে হ্যাঁ আমি কিন্তু দাদাই কিন্তু এই কথাটা বলেছিলেন, হ্যাঁ, কিন্তু এই কথাটার দিকে আমি একটু কান দিয়েছিলি নাই, হ্যাঁ।
এটা একটা গর্বের বিষয়।
কিন্তু এখন যে রেলের রেল চালক ওনার কাছে কথা হইলো, মানে আগে দিকে আমরা গেছিলি, তো ওনার উনি বলে দিলেন যে প্রোগ্রামকে নিয়ে, মানে হিন্দি বললো যে প্রোগ্রামের জন্য সারা ট্রেনটাকে বুক করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কেন্দ্রের প্রোগ্রাম তো, তার জন্য এটা কেন্দ্র সরকার স্পেশাল ভাবে আমাদের জন্যই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যত যে শিল্পী আছে এই রুটের মধ্যে, যত শিল্পী আছে কেন্দ্রের জন্য যাচ্ছে, যারা মানে অনুষ্ঠান করার জন্য, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তো জিতেন্দ্র মানে কেমন লাগছে আপনাকে? মানে এখন
আরে ভাই, আমরা তো এতনা দিন ঠেলা কুচা ইয়ার সঙ্গ উয়ার সঙ্গ, মানে ঠেলে ওবড়ে আবড়ে শালা মোড়া কোন ধারে যেত, ঢোল নাগড়া কোন ধারে যেত, বহুত কষ্ট হয়ে যেত।
হ্যাঁ
আজ এই মুড়ালে দৌড়ো আর ওই মুড়ালে ঘুরে আসো। ও আর তো মহাবীরদের ফুর্তিটা দেখছো না, একদম ঝাঁকাস হয়ে যাচ্ছে।
আমি তো দেখছি অনেক হলে গান বলবো গান বলবো বলছে, আমি একটা গান বলো তো। লা
পিরিতে লাগেছে রং তোরে সঙ্গে আছে মন, আমি আছি ট্রেন উপরে, গোটা ট্রেন ফাঁকা এখন তো এটা বলেছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের আরেকজন আরেকজন শিল্পী আছে আমাদের, উনিও হয়তো কোন অনুষ্ঠান, উনার কি অনুষ্ঠান আছে আমি জানি নাই। আগে আপনার একটু নামটা বলবেন,
আমার নাম সেন্টু ভিত্তার।
একটু জোরে বলুন।
সেন্টু ভিত্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজ্ঞা বলছি, আপনি যে মানে এই প্রোগ্রাম করতে যাচ্ছেন, আমরা তো ছয়ের প্রোগ্রাম, আমাদের পুরুলিয়ার ছৌ, মানে আপনার প্রোগ্রামটা কি? মানে আপনি
আমাদের অ্যাকচুয়ালি রায়বেসে, রায়বেসে লোকনৃত্য, যেটা ছৌয়ের মতন বাংলার মার্শাল আর্ট, রণপা, এই সমস্ত নিয়ে
রায়বেসে? আচ্ছা আচ্ছা, ও মানে এটা কোনোদিন আমি মানে দেখিয়ে তো দেখেছি, যদি যদিও দেখেছি তো মানে আমার নামটা মানে আপনি যে বলে দিলেন, হ্যাঁ
দেখেছেন, কিন্তু মানে সরাসরি মনে নেই সেই নামটা, নামটা ঠিক অন্যভাবে জানা আছে।
মানে রায়বেশি নৃত্য, লোকনৃত্য।
রায়বেসে লোকনৃত্য,
আচ্ছা, অবশ্যই আমরা যখন একসাথে যাচ্ছি অবশ্যই দেখব। হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বড়।
মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কতজন কতজন আছেন আজ্ঞা?
এখানে আছি এখন আপাতত দশ জন।
দশ জন। আচ্ছা, আমরাও দশ জনেই আছি।
হ্যাঁ, কিন্তু আমার
আচ্ছা, যাই হোক, এই যে ইনি রায়বেশি নৃত্য, মানে এনারও টিম আছে আমাদের মতন, ইনিও যাচ্ছেন ওই যে একই জায়গায় আমরা যেখানে যাচ্ছি ওইখানে ইনিও যাচ্ছেন। তো ইনার সাথে অবশ্য আমাদের দাদা এই দেবাশিস দা, উনার মানে পরিচয় আগের থেকেই ছিল। তো যাই হোক, আমি আর মানে আর দু একজন শিল্পীকে আমি দেখাচ্ছি আমাদের যারা সাথে আছে, কারণ আমি সবকে দেখাবো বলেছি। তো আমি চলে যাব এখন ভাগবতদার কাছে। ভাগবতদা আছে এদিকে। ভাগবতদা কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, বাকিদেরকে দেখানো হবে।
মহিলা শিল্পীদেরকে এদেরকে সকলকে দেখানো হবে, লাইভ করা হচ্ছে, কেউ কিছু
আচ্ছা, আর এদিকে আমাদের পরিতোষ, পরিতোষ কাকা কেমন আছে বাবা?
এখন ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার চলে যাব আমি আমাদের কি বলে জিতেন দাকে তো দেখাচ্ছি, এদিকে দাদা আছে। দাদার তো পুরুলিয়ায় বক্তব্য শুনেছিলেন, কিন্তু এখনো কিছু হালকার মধ্যে বলার জন্য কিছু আমি অনুরোধ করব।
দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, হ্যাঁ তো রাখছি এখন। হ্যাঁ নমস্কার, নমস্কার বন্ধুরা, আমরা আমি তো ভিডিওতে বলেছিলাম পূর্বে যে আমরা মহারাষ্ট্রের নাগপুরে যাচ্ছি আমরা ছৌ অনুষ্ঠান করার জন্য। তো যাই হোক, আমাদের ট্রেন একটু দেরিতে চলছে, তো আমরা আশা করি সকাল নাগাদ ওখানে পৌঁছে যাব কালকে। এখন বিকাল মোটামুটি কটা বাজছে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজছে। আশা করি কালকে সকালে নেমে যাব। তারপরে ওইখানে নামে নিয়ে আমাদের প্রোগ্রাম আছে, তো সেখানে আশা করি আমরা আজ সকলে আশীর্বাদ দিবেন, আমরা যেমন ভালোভাবে প্রোগ্রাম করি। বাস এইটাই আমি বলতে চাইছি সকলের কাছে। সকলে আছে, সকলে সিটে কেউ ঘুমায় আছে, কেউ বসে আছে, এরকমভাবে আমরা যাচ্ছি। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই মানে আশীর্বাদ করুন যেন আমরা পুরুলিয়ার সংস্কৃতি যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সবাই যেমন আমাদেরকে সুনাম দেয়, যেন আমরা ভালোভাবে প্রোগ্রাম করতে পারি, এটাই আমার বক্তব্য। সকলকে নমস্কার।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুরো ট্রেনটা, আপনাকে তো বলেছি যে পুরো ট্রেনটা আছে কিন্তু শিল্পীই ভর্তি, কারণ এই ট্রেনে অন্য কোনো লোকের মানে চাপে নাই। আর এই ট্রেনটা পার্সোনাল, মানে আমাদের যে আমরা যেমন পুরুলিয়ার ছৌ টিম আছি সেরকম আপনি শুনলেন একটু আগে যে মুর্শিদাবাদ থেকে এসেছে ওনারা, ওনাদেরও দশ জনের টিম, রায়বেশি লোকনৃত্য, এমনিভাবে অনেক ধরনের নৃত্য ডান্স অনেক রকমের মানে শিল্পী আছে এই ট্রেনের মধ্যে। এই ট্রেনটা
পুরুলিয়া ছৌ থেকে আমরা।
মানে অনেক রকমের অনেক ধরনের শিল্পী আছে। তো যাই হোক, আমাদের এই যে কাকু যে যিনি দুর্গার মানে অভিনয়টা করে, কাকা আরামসে ঘুমায় আর চুপচাপ আছে। কেমন কাকা, কেমন লাগছে এখন?
এখন ঠিকই আছি,
আচ্ছা, ঠিক,
কত বসে থাকবে,
কোনো অসুবিধা?
অসুবিধা নাই কোনো।
আচ্ছা, তো যাই হোক
যারা পুরনো বড় শিল্পী তারাও
দাদা লেন না।
দাদা ফোনটা। যাই হোক বন্ধুরা, কি বলবো, আমি সবকেই হালকার মধ্যে টুকু দেখালি। তো নমস্কার বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি। দাদা আমরা কোন স্টেশনে নামলি? আচ্ছা, নাগপুর, মানে মহারাষ্ট্রের মধ্যে, মানে নাগপুর স্টেশনে নামিয়েছি। আর আমরা যেখানে এখন প্রোগ্রাম, আমরা সবাই চলে যাব। দাদা একটু হাই করে দেন, আমাদের সবাই দিকে আছে, আমরা সবাই মানে পৌঁছে গেছি সকাল সকাল। হ্যাঁ, তো আমাদের মালপত্রগুলো তো আমরা গুছাচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন যারা অন্যান্য সবাই নামে পড়েছে, কারণ এই এইগুলা যত দেখছেন এগুলো সব শিল্পী। হ্যাঁ, তো আমরা নাগপুর স্টেশনে, মানে মহারাষ্ট্রর মানে নাগপুর স্টেশনে আমরা মানে নামে গেছি, বুঝলেন তো। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সবাই সব শিল্পীরা। জিমত সিং এদিকে আছে। জিমত ভাই একটু হাই করে দে রে, হাই করে দে একটুকু। তো আমরা এখন মানে পৌঁছে গেছি নাগপুর স্টেশন। তো বন্ধুরা, এরপর আমরা চলে যাব মানে যেখানে আমাদের সব অনুষ্ঠানটা আছে। হ্যাঁ, তো আমাদের মালপত্রগুলো সব গুটাগুটি হয়ে গেছে। আর এই ভাগটা আমাদের আমার আর রাজেশ দার পরে, এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা কিন্তু এটা আমার দাদা এই হাত তুললেন না একটু, কি বলে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি ফ্লাইওভারের দিকে। আমরা সবাই চলুন, আমাদের আর বাকি যারা নৃত্যশিল্পীরা আছে ওনাদেরকেও একটু দেখাচ্ছি হালকার মধ্যে। আমি সবকে তো জানি না, মানে অনেক অনেক বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার লোক আছে। এই যে আমরা সব একসাথে মিলিত হলাম, মানে সবাই সবাই নাই, আরো অনেক লোক এদিকটায় যত মানে নেমেছে সবাই আমাদের ওই শিল্পীরাই। তো আমাদের এদিকে যে ম্যাডাম আছে ওনাকে দেখাচ্ছে, যে মেনে আছে আমাদের হ্যান্ডেলিং পুরা এই এইটার হ্যান্ডেলিং করছেন, ওনাকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলা সবাই সবাই মানে লিফটে ওঠার জন্য সবাই রেডি হয়ে আছে। আর আমরা সবাই যাব এখন চলমান সিঁড়িতে, মানে উঠা যাবে এখন। ওই যে ওই চলমান সিঁড়ি বটে, লিফট বটে, আচ্ছা লিফট বটে। তো যাই হোক বন্ধুরা, আর আমরা অবশ্য এখন এই মহারাষ্ট্র মানে নাগপুর স্টেশন মানে পৌঁছে গেছি। তো যাই হোক, আপনারাকে আর কিছু বলবো নাই। তো সকলকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটি আজকে সমাপ্ত করছি। নমস্কার।